আজকে বানিয়েছি দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর ও সুস্বাদু লাড্ডু। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। সাদা তিল, চিনেবাদাম আর খেজুর দিয়ে তৈরি হয়েছে দুর্দান্ত স্বাদের সুগার ফ্রি এই লাড্ডুগুলো। যারা চিনি এড়িয়ে চলতে চান বা স্বাস্থ্যকর জীবনযাপন করতে পছন্দ করেন তাদের জন্য এই লাড্ডু একদম পারফেক্ট। প্রাকৃতিক মিষ্টি খেজুরে ভরপুর এই লাড্ডু ছোট থেকে বড় সকলেরই মন জয় করে নেবে। আজকে বানাবো সুগার ফ্রি ওয়েট লস নাড়ু। সেই জন্য আমি নিয়েছি এক কাপ সাদা তিল। তিলটাকে সবার প্রথমে ভালো করে ভেজে নেব। এটাকে কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচেরগুলো ছুঁয়ে যাবে আর উপরেরগুলো ভাজা হবে না ভালো করে। তিলগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। অর্থাৎ এক কাপ অর্থাৎ আড়াইশো গ্রাম বাদাম, এটাকে ভালো করে ভেজে নেব। এগুলোকে ভালো করে ভেজে খোলাগুলোকে ছাড়িয়ে নেব, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। বাদামগুলো যখন নাড়তে নাড়তে যখন খোলাকে এরভাবে ছাড়ানো যাবে তখন বুঝে নিতে হবে যে বাদামের ভাজাটা পারফেক্ট হয়েছে। খোলাটা ছাড়াতে এখনও দেরি হচ্ছে, তাই এখনও একটু ভাজতে হবে। খোলাগুলো ছাড়ানো যাচ্ছে, অতএব বাদামটা ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে তারপর খোলাগুলো ছাড়িয়ে মিক্সিতে বেটে নেব। এখানে আছে পাঁচশো গ্রাম খেজুর। এই খেজুরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব, খেজুরের বীজগুলোকে বাদ দিয়ে দেব। এই যে বীজ, বীজটাকে ফেলে দেবো আর এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব।
এইভাবে সমস্ত খেজুরগুলোকে টুকরো করে কেটে নেব। খেজুরগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার বাদামগুলোর খোলা ছাড়িয়ে ফেলবো। বাদামগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। তিলগুলো বাটা হয়ে গেছে। এবার বাটা তিলটা এই ডিশের মধ্যে ঢেলে নিলাম। ভাজা বাদামগুলো বেটে নেব। বাদামগুলো বাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। এবার খেজুরগুলোকে বেটে নেব। এটা একবারে হবে না, দুবার ধরে বাটতে হবে। খেজুর বাটা হয়েছে, খেজুরটা নিয়ে নিলাম। বাকি খেজুরটাও বেটে নেব। এগুলো একটু গোটা গোটা রেখেছি, মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব ভালো করে।
সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার কিছুটা করে ডো নিয়ে নাড়ু পাকিয়ে নিলে হবে। এভাবে পাকিয়ে নেব। এইভাবে সমস্ত নাড়ুগুলো পাকিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে সাদা তিল, খেজুর আর চিনিবাদাম দিয়ে লাড্ডু বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।